بسم الله الرحمن الرحيم.
আমি আমার নিদর্শনাবলী ব্যক্ত করব পৃথিবীর দিগন্তে এবং ওদের নিজেদের মধ্যে, ফলে ওদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে যে তা সত্য। এটা কি যথেষ্ট নয় যে তোমার প্রতিপালক সর্ববিষয়ে সম্যক অবহিত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তেলাওয়াতকৃত সূরা হামিম সিজদার ৫৩ নম্বর আয়াতে উল্লেখিত আমাদের মধ্যে আল্লাহ তাআলা তার যে নিদর্শন ব্যক্ত করেছেন বলে আমাদের অবহিত করেছেন, তা নিয়ে ইতিপূর্বে এই চ্যানেলে মস্তিষ্ক, হার্ট বা হৃৎপিণ্ড, আমাদের চামড়া বা স্কিন ইত্যাদি নিয়ে বেশ কয়েকটি ভিডিওতে আমাদের দেহে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তবে সত্যিকার অর্থে আমাদের দেহকে নিয়ে গবেষণা করলে আমার মনে হয় সেটা কিয়ামত পর্যন্ত শেষ হবে না, কারণ সত্যি আমাদের দেহ একটি খুবই জটিল এবং কল্পনাতীত যন্ত্রযজ্ঞের অগণিত কর্মযজ্ঞের আধার, যা কিনা একজন চিন্তাশীল সত্যানুসন্ধানী মানুষকে একজন সর্বময় ক্ষমতার অধিকারী এবং মহাজ্ঞানী ইঞ্জিনিয়ারের কথাকে বারবার স্মরণ করিয়ে দেয় এবং ভাবিয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমরা আমাদের দেহের আরও অনেকগুলো বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনার মাধ্যমে আবারও আমাদের দেহে আল্লাহ রাব্বুল আলমিনের অনন্য নিদর্শনের বিষয়ে জেনে মহান আল্লাহ রাব্বুল আলমিনের ক্ষমতা ও জালালিয়াতকে নতুন করে জেনে আমাদের ঈমান বা বিশ্বাসকে আরও একবার তরতাজা করে মহান প্রভুকে আরও একবার অন্যভাবে চেনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা জানি মানব শরীরের গঠন অনেক জটিল, এটা সবার পক্ষে বোঝা সম্ভব নয়। সায়েন্টিস্টরা মানুষের গঠন জানার জন্য সব সময় এটা নিয়ে গবেষণা করে আসছেন। আমাদের শরীরে এমন অনেক চমকে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ রাব্বুল আলমিন দিয়েছেন, যা হয়তো আমরা জানি না। সেই ক্ষমতার কথা জানলে অবাক হয়ে ভাবতে হবে এই দেহের সৃষ্টিকর্তা কত না মহাজ্ঞানী। তার একটা ছোট্ট উদাহরণ যদি দিই তাহলে বলতে হয়, আপনি কি জানেন আমাদের পেটের হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্লেড পর্যন্ত হজম করতে পারে? আজ আমরা এই ভিডিওতে মানুষের শরীরের এমন কিছু ক্ষমতার কথাকে জানব যা পৃথিবীর বেশিরভাগ মানুষই এখনও জানেন না, এবং যা জানলে এই দেহের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সিজদায় মাথা নত হয়ে আসবে। স্কিন বা ত্বক আমাদের চামড়ার 1 বর্গ ইঞ্চি ত্বকে আনুমানিক 1 কোটি ব্যাকটেরিয়া থাকে। তাহলে একটু চিন্তা করুন, আমাদের পুরো শরীরে কত শত কোটি ব্যাকটেরিয়ার বসবাস। তবে ভালো লাগার বিষয় হলো, এদের বেশিরভাগ ব্যাকটেরিয়াই আমাদের কোনো ক্ষতি করতে পারে না। আবার প্রত্যেক মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো জিহ্বার প্রিন্টও আলাদা হয়ে থাকে। আমাদের চামড়ার বিষয়ে পবিত্র কোরআনের আলোকে আমাদের চামড়া বা স্কিন নিয়ে আরও অনেক আশ্চর্যজনক তথ্যে ভরপুর রয়েছে আমাদের চ্যানেলের ফিঙ্গারপ্রিন্ট, মানুষের প্রধান আইডি কোড ও পেন রিসেপ্টর, যেদিন চামড়াগুলো পোড়ানো হবে এই ভিডিওতে। নিচে ডিসক্রিপশন কিংবা উপরের দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, না হলে মহান আল্লাহর অনন্য নিদর্শন আমাদের চামড়া বা ত্বকের গঠনগত ও কর্মপ্রক্রিয়াগত এমাইজিং মেকানিজমের অনেক অনেক তথ্য আপনার মিস হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলমিনের জ্ঞান গরিমা ও ক্ষমতার অনন্য নিদর্শন হতে আপনি বঞ্চিত হবেন, সেটা কিন্তু ভুলবেন না। সেল বা কোষ। মানুষের শরীরের সবচেয়ে ছোট কোষ হল পুরুষের শুক্রাণু, আর সবচেয়ে বড় কোষ হল মেয়েদের ডিম্বাণু। আমাদের শরীরে প্রতি সেকেন্ডে 1 কোটিরও অধিক কোষ তৈরি হয়ে যায় এবং আবার সমপরিমাণ কোষ ধ্বংস হয়ে যায়। প্রত্যেক দিন অনেক কোষ আর টিস্যু আলাদা হয়ে যায়, আর এই সিস্টেমের মাধ্যমে 5 বছর পর আমাদের শরীরের সমস্ত পুরনো কোষ ধ্বংস হয়ে নতুন কোষ দ্বারা আমরা নতুন করে তৈরি হই। সত্যি অনেক আশ্চর্য হতে হয় আল্লাহ রাব্বুল আলমিনের এই কুদরতের কথা জানলে, তাই নয় কি? একটি সাতের পেছনে 27টি শূন্য বসিয়ে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে গুনে গুনে সর্বশেষ পর্যন্ত যা হয় তাকে বলা হয় 7 অক্টালিয়ান। এরকম 7 অক্টালিয়ান কোষ দিয়ে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীর পুরোপুরি তৈরি। সুবহানাল্লাহ, আল্লাহর কি অসীম কুদরত। হার্ট, আপনি কি জানেন আমাদের শরীরের সব নার্ভ কোষকে যদি একত্রে করা হয় তাহলে সেটা লম্বায় 60,000 মাইল ছাড়িয়ে যাবে, অর্থাৎ আনুমানিক 97,000 কিলোমিটারের মতো। আর আমাদের পৃথিবীর সম্পূর্ণ পরিধি প্রায় 40,075 কিলোমিটার। তাহলে দেখা যায় একজন বয়স্ক মানুষের শরীরের সব নার্ভ কোশিকা দিয়ে পুরো পৃথিবীকে কয়েকবার পেঁচিয়ে ফেলা যাবে। চিন্তা করে দেখুন। আরও একটু চিন্তা করে দেখুন, 1 কিলোমিটার দূরে পানি পৌঁছাতে হলে একটা পাম্পকে কতটা পরিশ্রম করতে হবে। আর পৃথিবীর অনেক বড় শক্তিশালী পাম্প দিয়েও কি 1000 কিলোমিটার দূরে পানি পাম্প করে নিয়ে যাওয়া সম্ভব? কিন্তু দেখুন আমাদের হৃৎপিণ্ড আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, কত বড় কুদরতি পাম্প, যা কিনা আমাদের শরীরের উপর নিচ ও বক্রাকৃতির জটিলভাবে পেঁচানো 97,000 কিলোমিটার অতি ক্ষুদ্রাকৃতির শিরা উপশিরায় পর্যন্ত অনবরত রক্ত পৌঁছাতে থাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো প্রকার রেস্ট ছাড়াই। সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক অনেক বড় নিদর্শন আমাদের মধ্যে আমাদের এই হার্ট। আমাদের হার্ট একদিনে আনুমানিক 1 লাখ বার বিট করে বা পাম্প করে, আর এই পাম্পিং প্রেশার এতটাই শক্তিশালী যে আমাদের রক্ত এর স্পিডে 30 মিটার পর্যন্ত উঁচুতে উঠতে পারবে। একটি ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা সবচেয়ে বেশি হয় সোমবার দিন, আর সবথেকে কম শনিবার। অবশ্যই সেক্ষেত্রে সোমবার দিন আমাদের জন্য বিভীষিকাময় দিন হতেও পারে, কিন্তু আসলে মুমিনের জন্য সোমবার দিন একটি খুশির দিন হওয়া উচিত। এই দিনের বিশেষ গুরুত্বের কারণ হলো প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এই দিনে। হয়তো আল্লাহ তাআলা আমাদের এই দিনে তার প্রিয় হাবিবের ওফাতের ওসিলায় তার বরকতে আমাদের মতো গুনাহগার ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারেন, এবং হতে পারে একজন মুমিন ব্যক্তির জন্য এটি একটি সুযোগ। পবিত্র কোরআনের আলোকে আমাদের হার্ট নিয়ে আরো আশ্চর্যজনক তথ্যে ভরপুর রয়েছে আমাদের চ্যানেলের হৃদয় বা হৃৎপিণ্ড মানবদেহে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিদর্শন এই ভিডিওতে। নিচের ডিসক্রিপশন কিংবা উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, না হলে মহান আল্লাহর অনন্য এক নিদর্শন আমাদের হার্টের গঠনগত ও কর্মপ্রক্রিয়াগত অ্যামাইজিং মেকানিজম এবং ফ্যাক্টসের অনেক অনেক তথ্য আপনার মিস হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলমিনের ক্ষমতা, জ্ঞান ও গরিমার অনন্য নিদর্শন হতে আপনি অবশ্যই বঞ্চিত হয়ে যাবেন। এই তো গেল সংক্ষিপ্ত আকারে আমাদের হার্টের বিবরণ। এরপরে রয়েছে মস্তিষ্ক। আপনি কি জানেন আমাদের মস্তিষ্কের স্টোরেজ স্পেস কত? আমাদের মস্তিষ্ক 1 পেটাবাইট মেমোরি স্টোর করতে পারে। 1 পেটাবাইট মানে কত জানেন? 10 লক্ষ জিবি বা 10 লক্ষ গিগাবাইট। আমাদের মস্তিষ্কের প্রতিটি সেলের স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে 4.7 বাইট। আর আমাদের মস্তিষ্কের সেলের সংখ্যা আকাশে দেখতে পাওয়া সব তারার থেকেও অনেক অনেক বেশি। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে এই মস্তিষ্ক এতটাই জটিল যে এর ভেতরেই যেন পুরো আস্ত একটি জগৎ রয়েছে। আমাদের মস্তিষ্ক 5 বছর বয়সে 95% বেড়ে যায় আর 18 বছর বয়স পর্যন্ত 100% পূর্ণ হয়। প্রিয় দর্শক, আমাদের আইকিউ 18 বছর পর্যন্ত বাড়তে পারে, তারপর সেটা আর বাড়তে পারে না। এখানে আর বেশি বলছি না, তবে পবিত্র কোরআনের আলোকে আমাদের মস্তিষ্ক নিয়ে আরো অনেক অনেক আশ্চর্যজনক তথ্য ভরপুর রয়েছে আমাদের চ্যানেলের মস্তিষ্ক মানবদেহে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিদর্শন নামের এই ভিডিওতে। নিচের ডিসক্রিপশন কিংবা উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, না হলে মহান আল্লাহর অনন্য নিদর্শন আমাদের হার্টের মতো মস্তিষ্কেরও গঠনগত ও কর্মপ্রক্রিয়াগত মাইজিং মেকানিজমের অনেক অনেক তথ্য আপনার মিস হয়ে যাবে। অস্থি বা হাড়সমূহ।
আমাদের জন্মের সময় আমাদের শরীরে 270টি হাড় থাকে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে অনেকগুলো হাড় একে অপরের সাথে জোড়া লেগে যায় এবং প্রাপ্ত বয়সে এসে 206টি হাড়ে রূপান্তরিত হয়। আপনি ছোট শিশুদের মাথার মধ্যেখানে দেখবেন মাথার যে করটি বা কুলের হাড়টি বিভক্ত রয়েছে এবং পরবর্তীতে সেটি জোড়া লেগে যায়, জোড়া লেগে একটি হাড়ে রূপান্তরিত হয়ে যায়। মানুষের শরীরের এই হাড় পাথরের চেয়ে 4 গুণ বেশি শক্ত হয়ে থাকে। আমাদের শরীরের সবচেয়ে শক্ত হাড় হলো আমাদের পায়ে the femur বোন নামের এই হাড়, আর এটিকে শরীরের সবচেয়ে লম্বা হাড় বলা যায়। এটি একটি স্টিলের পাইপের চেয়েও অনেক মজবুত। শুধুমাত্র আমাদের মাথায় রয়েছে 29টি আলাদা আলাদা হাড়। বৃদ্ধি। জন্মের পর থেকে আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গই বয়সের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু আমাদের শরীরে এমন একটি অঙ্গ রয়েছে যা কখনোই বৃদ্ধি পায় না, আর তা হলো আমাদের চোখের রেটিনার কালো অংশ, যা কখনোই বৃদ্ধি পায় না এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই আকারের থাকে, কারণ তাতে কোনো রক্ত সঞ্চালন হয় না। সাধারণত মানুষের শরীর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বৃদ্ধি পায়, কিন্তু আমাদের নাক আর কান মৃত্যু পর্যন্ত বৃদ্ধি হতে থাকে। তবে এগুলো অনেক ধীর গতিতে বৃদ্ধি পায়, যা আমরা বুঝতেই পারি না। যদি আমাদের শরীরে আধা কেজি ওজন বৃদ্ধি পায়, তাহলে আমাদের শরীরে 11 কিলোমিটার রক্ত সঞ্চালনের পথ বৃদ্ধি হয়ে যায় এবং এই পথে রক্ত পৌঁছাতে আমাদের হৃৎপিণ্ডকে বাড়তি অনেক অনেক বেশি পরিশ্রম করতে হয়। এজন্য আমাদের সবার উচিত যতটা সম্ভব ওজন বৃদ্ধি হ্রাস করা বা ওজন কমানো। এতে করে অপ্রয়োজনীয় রক্ত সঞ্চালন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে এবং আমাদের হৃৎপিণ্ডের উপর প্রেশার কম হবে। একজন সাধারণ মানুষ 20 দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে, কিন্তু পানি ছাড়া 2 দিনও বেঁচে থাকা অসম্ভব হয়ে যায়। যখন আমরা কোনো কিছু স্পর্শ করি, তখন আমাদের নিউরন সেই সব সংবেদনকে 120 কিলোমিটার গতিতে আমাদের মস্তিষ্কে পৌঁছে দেয়। আর মজার বিষয় হলো, আমরা সকালের তুলনায় বিকালের দিকে একটু বেশি বৃদ্ধি পেতে থাকি, আর আমাদের যাদের আইকিউ যত বেশি তারা তত বেশি স্বপ্ন দেখি। আরও অবাক করা বিষয় হলো, আমাদের পুরো জীবনে ঘুমন্ত অবস্থায় মশা মাছির মতো 70টি আলাদা আলাদা পোকামাকড় এবং তেলাপোকা বা টিকটিকির মতো 10টি ছোট আকারের প্রাণীকে খেয়ে ফেলি, যা আমরা বুঝতেই পারি না। সত্যি অনেক মজার বিষয়, তাই নয় কি? মোর দেন 5 সেন্স বা 5-এর অধিক ইন্দ্রিয়। আমরা সবাই জানি আমাদের শরীরে 5টি ইন্দ্রিয় বা সেন্স রয়েছে। সেগুলো হলো দেখা, শোনা, স্বাদ নেওয়া, স্পর্শ করা এবং ঘ্রাণ নেওয়া। আবার আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছেন যাদের মধ্যে আরও বাড়তি একটি সেন্স রয়েছে। তবে বিজ্ঞানীরা মানুষের শরীরের মধ্যে সর্বোচ্চ 9টি পর্যন্ত সেন্স রয়েছে বলে দাবি করেন। বাড়তি সেন্সগুলো হলো সেন্স অফ টাইম বা সময় ইন্দ্রিয়, থার্মোসেপশন, ইকুইলিব্রিওসেপশন এবং প্রোপরিওসেপশন।
এবার আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো খুবই সংক্ষেপে, এবং সেটি হচ্ছে চোখ। খুবই সংক্ষেপে বলার কারণ, এই চোখ নিয়ে আমাদের অনেক দর্শক অনুরোধ করেছেন পবিত্র কোরআনের আলোকে চোখ যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত এবং নিদর্শন, এই নিয়ে একটি ভিডিও তৈরি করতে। ইনশাল্লাহ এই চোখ নিয়ে একটি ভিডিও তৈরি করার মন স্থির করেছি বলে আজকে চোখ নিয়ে বেশি কিছু বলবো না। তবে সংক্ষেপে বলতে গেলে আমাদের চোখ আনুমানিক 1 কোটি রং চিনতে পারে। বর্তমান সময়ের উন্নত ক্যামেরাগুলো 20, 25 কিংবা 30 মেগাপিক্সেলের হয়ে থাকে, কিন্তু জানলে অবাক হয়ে যাবেন, আমাদের চোখের জ্যোতি পুরো 576 মেগাপিক্সেল। সুবহানাল্লাহ। নাক, মানুষের নাক আনুমানিক 50,000 ধরনের গন্ধ শনাক্ত করতে পারে। আর আমাদের নাক আমাদের ফুসফুসের জন্য এয়ার কন্ডিশনের মতো কাজ করে, যা কিনা প্রয়োজনীয় তাপমাত্রার বাতাস সরবরাহ করে শরীরের শীতাতপ নিয়ন্ত্রণ করে এবং আমাদের শরীরে অক্সিজেন পৌঁছায়, আবার শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গমন করে দেয়। স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড, যদিও বা আমাদের জীবনে আমাদের মেরুদণ্ডের ভূমিকা কল্পনাতীত, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে মেরুদণ্ড এমন কিছু কাজ করে যা বলার মতো নয়। এটি শুধু আমাদের শরীরকে টিকিয়ে রাখে না, জেনে অবাক হবেন যে এটি মাঝে মধ্যে আমাদের মাথার ভূমিকায় কাজ করে। আমরা জানি আমাদের সব সিদ্ধান্ত নেয় আমাদের মস্তিষ্ক। আমাদের প্রতি মুহূর্তের শারীরিক অবস্থার তথ্য যখন নার্ভের মাধ্যমে আমাদের মেরুদণ্ড দ্বারা আমাদের মস্তিষ্কে পৌঁছায়, তখন অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের মস্তিষ্ক সিদ্ধান্ত গ্রহণ করে এবং সিদ্ধান্ত গ্রহণ করে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত অনুযায়ী কর্মপ্রক্রিয়া সম্পাদনের জন্য আমাদের শরীরের প্রয়োজনীয় অঙ্গকে নির্দেশ করে এবং আমাদের সেই অঙ্গ তাৎক্ষণিকভাবে মস্তিষ্কের আদেশ পালনের মাধ্যমে কর্ম সম্পাদন করে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা হঠাৎ এমন পরিস্থিতির সম্মুখীন হই, মেরুদণ্ড দ্বারা নার্ভের মাধ্যমে সেই তথ্য মস্তিষ্কে পৌঁছানো পর্যন্ত সময় আমাদের হাতে থাকে না। যেমন পায়ে কাটা বিঁধলে সাথে সাথে আমাদের পা আপনা আপনি উপরে উঠে যায়, তখন পাকে উপরে ওঠার জন্য নির্দেশ দেওয়া পর্যন্ত সময় আমাদের মস্তিষ্ক পায় না এবং সেই নির্দেশ মস্তিষ্ক দেয় না। এই সিদ্ধান্ত দেয় আমাদের মেরুদণ্ড। এর কিছু ন্যানোসেকেন্ড পরেই কিন্তু আমাদের মস্তিষ্ক জানতে পারে যে পায়ে কাঁটা বিঁধেছে, কিন্তু এর আগেই আমাদের পা উপরে উঠে যায়। অথবা হঠাৎ সামনে যদি সাপ পড়ে যায়, মুহূর্তে পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত দিতেও মস্তিষ্কের দেরি হয়, কারণ সাপের তথ্য মস্তিষ্কে পৌঁছাতে খানিকটা সময় লাগে, তবে তার আগেই আমরা আটকে উঠে পেছনে চলে যাই, আর এই সিদ্ধান্ত নেয় আমাদের মেরুদণ্ড। অথবা আপনি যদি মোটরসাইকেল চালানো অবস্থায় হঠাৎ সামনে কি আপনার সামনে এসে যায়, তখন আপনার পা একা একাই ব্রেকে চলে যাবে, এই সিদ্ধান্ত নেই মেরুদণ্ড।
এইসব মুহূর্তে ঘটমান ঘটনার তথ্য মস্তিষ্কে একটু পরে যায়, কিন্তু তার আগেই কাজটা আপনি সেরে ফেলেন এবং এক্ষেত্রে আমাদের মেরুদণ্ডই এই সিদ্ধান্ত দেয়। হাঁচি। আমরা যখন হাঁচি দিই তখন আমাদের হৃৎপিণ্ড ছাড়া শরীরের বাকি সব অংশ এক সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয় এবং হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ অবশ্যই বন্ধ হয়ে যায় আর নাক মুখ দিয়ে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার বেগে বাতাস বের হয়, যা কিনা একটি বড় সড় ঝড়ের গতির সমান। চুল। সাধারণত আমাদের চুল প্রত্যেকদিন 0.3 থেকে 0.5 মিলিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। মানুষের শরীর থেকে প্রত্যেকদিন খুব স্বাভাবিকভাবেই গড়ে 100টি চুল পড়ে যায়, আবার ঝরে যাওয়া চুলের স্থলে নতুন চুল গজায়। মানুষের দাড়ি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়। যদি কোনো মানুষ সারা জীবন দাড়ি না কামিয়ে থাকে তবে 30 ফুট পর্যন্ত তার দাড়ি লম্বা হতে পারে। রক্ত। সত্যিকার অর্থে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের শরীরের রক্ত অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, যাকে আমাদের শরীরের মোবিল হিসেবে অনেকেই অভিহিত করে থাকেন। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 5.5 থেকে 6 লিটার পর্যন্ত রক্ত থাকতে পারে। আমরা জানি আমাদের শিরায় রক্ত চলাচল করে। আপনি জানেন তার গতিবেগ কত? প্রতি ঘন্টায় 400 কিলোমিটার। আর একদিনে একটি রক্তকণিকা আমাদের শরীরে শিরার মধ্যে যে পথ অতিক্রম করে তার পরিমাণ কত জানেন? 9500 কিলোমিটার। মানুষের রক্ত প্রধানত 4 প্রকার এবং সেগুলো হলো ও, এ, বি এবং এবি। এই গ্রুপগুলোর মধ্যে নেগেটিভ কিংবা পজিটিভ। কিন্তু জানেন গরুর রক্তের গ্রুপ প্রায় 800 প্রকার, কুকুরের রক্ত 13 প্রকার, বিড়ালের রক্ত 11 প্রকার। ব্রাজিলের একটি উপজাতির নাম বারোরো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তাদের সবার রক্তের গ্রুপ একই এবং তাদের রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের দেহে যে ডিএনএ রয়েছে তার দৈর্ঘ্য মোট 750 কোটি কিলোমিটার, যে দৈর্ঘ্যে কিনা পৃথিবী থেকে সূর্য পর্যন্ত 50 বারেরও বেশি যাওয়া আসা করলে যে পথ অতিক্রম করা হবে তার সমান। আর ডিএনএতে যে ইনফরমেশন আছে তা যদি লিপিবদ্ধ করা হয় তবে তা হবে বিশাল এক এনসাইক্লোপিডিয়ার সমান এবং প্রতিটি খণ্ড হবে 500 পৃষ্ঠার। পূর্বেই বলেছি আমাদের দেহের কোষের সংখ্যা 7 অক্টালিয়ন বা 7-এর পরে 27টি শূন্য বসিয়ে যা হয় সেই সংখ্যার পরিমাণ। আবার আমাদের দেহে মোট সেন্সরি রিসেপ্টরই রয়েছে 110 মিলিয়ন বা প্রায় 11 কোটি। রক্তে হোয়াইট ব্লাড সেল বা লোহিত রক্তকণিকায় রয়েছে 30 ট্রিলিয়ন কিংবা 30 লক্ষ কোটি। শুধু মস্তিষ্কের নিউরন সংখ্যাই 100 বিলিয়ন।
আমাদের সামান্য হেডফোনের তার অতি যত্নে রাখলেও পেঁচিয়ে যায়, অথচ শরীরের অতি সূক্ষ্ম ক্ষুদ্র অদৃশ্য 97,000 কিলোমিটার রক্ত সঞ্চালক পথ কখনোই পেঁচিয়ে যায় না। একবার ভাবুন, আমাদের শরীর কোনো এক অদৃশ্য মিস্ত্রির পরিচালনাধীন বিশাল কর্মযজ্ঞের বিশাল কারখানা, বিশাল এক জগৎ। যদি তাই না হতো, আমাদের শরীরের মতো এক জটিল এবং হাজারো ভিন্ন ভিন্ন কর্মযজ্ঞের এক ইঞ্জিনের সমস্ত কাজ কিভাবে এত সূক্ষ্মভাবে সংগঠিত হতে পারে? প্রতিটি কোষ, tissue, DNA, nucleus, neuron, blood cell সহ কল্পনা অতীত সব ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানের কাজ, গঠন, কর্মপ্রক্রিয়া সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন। আর এসব উপাদান আমাদের শরীরে একটি দুটি নয়, 1 কোটি 2 কোটিও নয়, 100 200 কোটিও নয়, হাজার হাজার কোটি, বিলিয়ন বিলিয়ন, ট্রিলিয়ন ট্রিলিয়ন। কিন্তু এসবের মধ্যে নেই কোনো জটিলতা, নেই কোনো কমপ্লিকেশন, সবাই যার যার মতো তার তার কাজে নিয়োজিত। কিভাবে চিন্তা করতে পারবেন যে কারো হস্তক্ষেপ ব্যতীত, নিয়ন্ত্রণ ব্যতীত এগুলো এমনি এমনি পরিচালিত হচ্ছে? বিজ্ঞান নিয়ে আস্ফালনকারী, বিজ্ঞানের মাধ্যমে এই মহাবিশ্বের প্রাণী জগতের সামান্য কিছু জেনে যেসব মূর্খ সে মহাপরাক্রমশালীকে অস্বীকার করে, তাদের কাছে আমার প্রশ্ন, একটা কোষের গঠনের মধ্যে যে ইঞ্জিনিয়ারিং ও কর্মপ্রক্রিয়ার মাধ্যমে যে ডিসিপ্লিন এবং মেকানিজম, পারবে কি পৃথিবীর সব বিজ্ঞানী একত্রে হয়ে একটি কোষ সৃষ্টি করতে, সেই কোষে প্রাণ সঞ্চার করতে? পৃথিবীর সবই তৈরি হয় আলোতে, কোনো প্রোডাক্টই অন্ধকারে তৈরি হয় না। কিন্তু আমাদের সৃষ্টির যে কারখানা, সে আমাদের মায়ের পেটে 3 লেয়ার্স অফ ডার্কনেস বা 3 স্তরের অন্ধকারের মধ্যেই ঘেরা। কি নিখুঁত সেই সৃষ্টি, কত সুন্দর সেই সৃষ্টি, আর কত কোটি কোটি মানুষ রয়েছে এই পৃথিবীতে। আশেপাশে পুড়ে যাওয়া মসজিদে কুরআন পড়ল কিনা, পশু পাখি, ফল ফলাদি ও তরিতরকারির গায়ে আল্লাহর নাম অঙ্কিত হয়ে উঠল কিনা, মেঘের ভাঁজে আল্লাহর নাম ভেসে উঠল কিনা, কোনো দরকার নেই তা দেখার। তার অস্তিত্বের প্রমাণ আমরা নিজেরাই। তিনি আল্লাহ, আমাদের শরীর নামের এই বিশাল কারখানার নির্মাতা ও পরিচালক। আর আমাদের শরীরের এই বিশাল রহস্য সম্বন্ধে যখন মানুষের জ্ঞান খুবই নগণ্য ছিল, সেই 1450 বছর আগে আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে জানিয়ে দিয়ে সূরা জারিয়াতের 21 নম্বর আয়াতে বলেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তোমাদের মধ্যেই রয়েছে নিদর্শন, তোমরা কি দেখো না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিজ্ঞানের উপর ভিত্তি করে নাস্তিক ও ইসলাম বিদ্বেষীরা ইসলাম, কুরআন ও আল্লাহকে মিথ্যা প্রমাণ করতে চায়, আমরা তাদেরকে যথাযথ যুক্তি প্রমাণ সহকারে কুরআনের আলোকে তাদের মূল হাতিয়ার সেই বিজ্ঞান দিয়েই সেসব ইসলাম বিদ্বেষী ও নাস্তিকদের উপযুক্ত জবাব দিয়ে চলেছি। এবং যে বিজ্ঞান তাদের শেষ আশ্রয়, সে বিজ্ঞানেরই মূল সূতিকাগার যে পবিত্র কুরআন, সে বিষয়টি কুরআনের আলোকে বিজ্ঞান দিয়েই একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে মহান আল্লাহর অশেষ রহমতে আমরা সফল হচ্ছি। এছাড়াও আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে বর্তমানে আধুনিকতার নামে ভুল পথে পা বাড়ানো এবং দিনের পথ থেকে দূরে সরে যাওয়া অনেক যুবক যুবতী ভাই বোন সহ সব ধরনের মানুষ আল্লাহ ভীতি বা তাকওয়া অর্জনের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর তাই দিনের এই প্রচার ও প্রসারে আমাদেরকে সহযোগিতা করুন, কেননা মহান আল্লাহর রহমত ছাড়া ও আপনাদের সহযোগিতা না পেলে আর্থিক অপারগতার কারণে আমরা হয়তো একদিন থেমে যাব, থেমে যাবে আমাদের এই অগ্রযাত্রা। আর তার কারণে হয়তো বাংলার জমিনে এতটা শক্তিশালী ও কঠোরভাবে নাস্তিকদের জবাব দিয়ে নাস্তিক্যবাদের শিকড় উৎপাটনের জন্য এবং বর্তমান সময় উপযোগী করে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে অন্য কারো হয়তো অনেক সময় লেগে যেতে পারে অথবা অন্য কেউ নাও আসতে পারে। আর তাই সব ধরনের মানুষকে আল্লাহর পথে আহ্বানে এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করুন। দশের লাঠি একের বোঝা। আপনার তৌফিক অনুযায়ী 10 টাকা হতে শুরু করে তার ঊর্ধ্বে যতটা সম্ভব নিঃসংকোচে আমাদের সহযোগিতা করতে পারেন। আমাদের অনেক অনেক প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও অভাব রয়েছে, যার কারণে আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনাদের ক্ষুদ্র অনুদানমূলক সহযোগিতায় আমাদেরকে এই অভাব থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ। আর তাই আমাদের সহযোগিতা করতে পারেন আমাদের অফিসিয়াল পার্সোনাল বিকাশ নাম্বার 017363555 965 এই নাম্বারে সেন্ড মানি করে, অথবা Al-Quran-Key to the Modern সায়েন্সের সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং এই চ্যানেলের কুরআন ও বিজ্ঞান ভিত্তিক সমস্ত এপিসোডের নির্মাতা বা এই চ্যানেলের অ্যাডমিন মোহাম্মদ সাজ্জাদ হাসান খান বাপ্পির পূবালী ব্যাংকের ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার 0443101134308 এ আপনার দানের অর্থ প্রেরণ করে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। কত টাকাই তো আমরা বিভিন্ন অপ্রয়োজনীয় পারপাসে ব্যয় করে অপচয় করি, আমরা কি পারি না তা থেকে কিছু অংশ এই আল্লাহর পথে আহ্বানকারী চ্যানেলকে সহযোগিতা করতে? নিশ্চয়ই পারি। হতে পারে সেটি আমাদের একবেলা নাস্তার টাকা, হতে পারে সেটি কোথাও একবার বেড়াতে যাওয়ার টাকা, অথবা কাউকে দেওয়ার জন্য অপ্রয়োজনীয় গিফটের টাকা, হতে পারে খেলা দেখতে যাওয়ার কিংবা খেলনা কেনার টাকা, সর্বোপরি অতি তুচ্ছ বা অপ্রয়োজনীয় কোনো কিছুর টাকা। মনে রাখবেন, এই দুনিয়ার যত পারপাসে আমরা যত টাকাই খরচ করি না কেন তা কোনো কাজেই আসবে না, কিন্তু আল্লাহর পথে খরচ করা একটি পয়সাও বৃথা যাবে না, বরং বিচারের দিনে এই টাকাই হতে পারে মুক্তির সম্বল বা সাদাকায়ে জারিয়া। আমরা এককভাবে হয়তো আর কতক্ষণ পারব, তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন।